আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি BCC Job Circular দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে মোট নয়টি পদে আঠারো জনকে নিয়োগ দেবে। নয়টি পদে আঠারো জনকে নিয়োগ দেবে বাংলাদেশ বিসিসি কর্পোরেশন। এখানে রয়েছে বন্ধুরা পদের নাম সহকারী প্রোগ্রামার, চারটি পদ। এখানে তোমার যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। দেখো বন্ধুরা, রয়েছে আরও পদের নাম টেকনিক্যাল রাইটার, পদ সংখ্যা একটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবং রয়েছে পদের নাম সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একটি। এখানে রয়েছে computer science and engineering E E E triple E সম্পর্কিত যে কোনো বিষয় স্নাতক বা সমান ডিগ্রি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আরও রয়েছে বন্ধুরা পদের নাম সহকারী ম্যানেজার ট্রাভেল প্রোটোকল, পদ সংখ্যা একটি, স্নাতক বা সমান ডিগ্রি। আর রয়েছে বন্ধুরা ব্যক্তিগত সহকারী একটি পদ, স্নাতক বা সমান ডিগ্রি পাস। আর রয়েছে উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল একটি পদ। আর রয়েছে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বিভাগ হতে এবং আবেদনের শেষ সময় সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদনের শেষ সময় সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। এবং আরও রয়েছে বন্ধুরা পদের নাম কম্পিউটার অপারেটর চারটি, গাড়ি চালক একটি, ল্যাব সহকারী দুটি, অফিস সহায়ক দুটি। এবং আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। কিভাবে আবেদন করবে বন্ধুরা? অনলাইনে গিয়ে আবেদন করতে হবে তোমাকে। H T T P recruitment dot B C C dot gov B D ওয়েবসাইটে আবেদন করবে। এই লিঙ্কটি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে ক্লিক করে কিন্তু তুমি আবেদনটি করতে পারবে। তো যে কোনো প্রশ্ন থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, তাহলে কিন্তু আমি মূল্যবান উত্তরটি তোমাকে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।